কি করলে সুস্থ থাকবেন এটা সবাই জানে, কিন্তু সে মানে না। দেখেন ব্যায়াম ভালো, কে কে জানতেন সবাই, কিন্তু করেননি বা এখনও করেন না। এই যে বোন যে বাইরে নিয়ে আসছেন, আপনি কি ভাবছেন আপনি নিরাপদ? আপনিও তো নিরাপদ না, বুঝেন নাই? আপনারা দুইজন সাইজ কাছাকাছি, বুঝছেন, আপনিও নিরাপদ না। এখন ভাবছেন সে রুগী, আসলে রুগী আপনিও ভিতরে ভিতরে, আপনি জানেন না। মনে রাখবেন যেই ব্যায়াম করে না সে রুগী হবে। তাহলে আমরা যারা জানি ব্যায়াম ভালো করি না, তাহলে আমরা কি রুগী হওয়ার জন্য চেষ্টায় লিপ্ত? তারপর রাত জাগা ভালো, এটা আমরা কেউ জানি না। আমরা জানি early to bed early to rise, good for health, কে সবাই তাই জানে, কিন্তু সব কয়টা মানুষ রাত জাগে, সব কয়জন রাত জাগে, সব কয়জন, এবং নানান ওজোর আপত্তি তাদের আছে এবং ভ্যালিড সব রিজন দিবে। আপনি রাজি হয়ে যাবেন, না তোমার তো রাতে ঘুমানো সম্ভবই না ভাই, তবে তোমার সুস্থ হওয়া সম্ভব না ভাই, তুমি রুগীই থাকবা, চিররুগী নাকি, বুঝতে পারছেন? তাহলে আমরা জানি যে আর্লি টু বেড ভালো, কিন্তু আমরা আর্লি টু বেড যাইতে পারি না বা যাই না। আর ভোরে ওঠা ভালো, আমরা ভোরে উঠি না বা উঠলে আবার ঘুমাই না, কোনো রকম নামাজ পড়ে আবার ঘুমাই, দেখেন মেলে কিনা। তারপরে হালাল তৈয়ব খেতে বলছে, এটা তো বিরাট ব্যাপার, মসজিদে জিলাপি খায় আবার কি হালাল তৈয়ব খাবে? তা এখন জিলাপি তৈয়ব নাকি? তাহলে কল্যাণ খাবার জিলাপি। দেখেন জিলাপির ভিতরে যে ময়দাটা, তো সেটা হলো জেনেটিক্যালি মডিফাইড গম, সেটা আবার কেমিক্যাল ফার্টিলাইজার, পেস্টিসাইড, গ্লাইফোসেট, আরও কত কি, সেটা আবার ফাইবার ফেলে দিয়ে, হ্যাঁ, সেটাকে একেবারে মিহি করে এটাকে খামি করে, খামি করার মধ্যে আবার ওখানে আরও কুৎসিত কোনো জিনিস মিক্সড করে, বিভিন্ন রকম তেল, নষ্ট তেল, তারপর আবার ডুবো তেলে ভাজে অ্যাক্রিলামাইড, বুঝতে পারছেন? অ্যাক্রিলামাইড, এর ভিতর দেয় ফ্লেভার, আর্টিফিশিয়াল ফ্লেভার, কালার, আরও অনেক কিছু দেয় আর কি, স্টেবিলাইজ অনেক কিছু মিক্সড করে, এটা মসমসে করার জন্যে আবার দেয়, হ্যাঁ। তো দিয়ে টিয়ে তারপরে ডুবো তেলে ভাজে অ্যাক্রিলামাইডের মধ্যে, কালকাতরার মধ্যে, মানে পোড়া মোবিলের মধ্যে চুবায়, চুবায় নিয়ে আবার ওই যে ঘন চিনি, তারপর আবার তার শিরা, চিনি শিরার মধ্যে চুবায় ঘন চিনি, তা 75% থাকে ওখানে ঘন চিনি, যেটা এখন তো আমদানি নিষিদ্ধ, কিন্তু ঘটনা ঘটে যাচ্ছে, বুঝতে পারছেন? এইটা বলে আপনার মুখরোচক, এটা হলো মসজিদে গেলে তবারক, বুঝতে পারছেন? ভার্সিটিতে বাস আনছে একটা, তো ওখানে পোলা পান্ডে জিলাপি খাওয়াইতে আসে। এখন সোজা কথা হলো সবখানে এটা জিলাপি মিষ্টি, এগুলো হলো কেউ পাশ করছে জিলাপি মিষ্টি, কেউ চাকরি পাইছে, বুঝতে পারছেন? তাহলে নষ্ট খাবারগুলো আমাদের সমাজে সামাজিকতা রক্ষার জন্য নষ্ট খাবার দেওয়া হচ্ছে, যেন আমরা সমাজবদ্ধভাবে রুগী হইতে পারি, এবং আলহামদুলিল্লাহ আমরা হইয়াও গেছি। তাহলে তৈয়ব খাবার আমরা খাই না, তাহলে আমরা নষ্ট খাবার নিয়ে আনন্দ উৎসব করি।
JK lifestyle limited, ওষুধ মুক্ত সুস্থ জীবন।